নমস্কার, আমি শ্রী পার্থ সারথী বর। সামাজিক বিকাশে মানসিক সুখ শান্তি দিতে, শারীরিক সুখ শান্তি দিতে প্রকৃতির যে অপার লীলা, তা মন ছুঁয়ে যায় নানান দৃশ্য। তেমনি এক দৃশ্যের হৃদয়ে আঁকা আলপনা আমার অন্তরের আলো কাব্যগ্রন্থ, যা প্রকাশিত হয়েছে বাংলাদেশ থেকে, সেখান থেকেই একটি কবিতা আপনাদের সামনে তুলে ধরছি। কবিতাটির নাম জোনাকি। আঁধার রাতে মিটমিটিয়ে দিচ্ছে ছোট্ট আলো, পথে যেতে দীন দরিদ্রের বড়ই লাগে ভালো। অমাবস্যার রাতের আঁধার ঘুটঘুটিয়ে কালো, জোনাকি তুই বন্ধু আমার, একটু আলো জ্বালো। মেঘ উঠেছে বাদলা রাতে, বন্ধু হয়ে এসো, তোমার আলোয় বুকটি ভরে আরও ভালোবেসো। ছোট্ট তুমি যাচ্ছ উড়ে, পথ দেখিয়ে আজ, সন্ধ্যা হলেই পড়বে মনে আঁধার ঘরের সাজ। ক্ষণে ক্ষণে আঁধার ভুলায়, বুকে আসে বল, ঝরা ফুলে আঁধার লুকায়, চোখে আসে জল। নমস্কার, সমস্ত দর্শক বন্ধুদের প্রতি আমার বিনম্র আবেদন, যদি আমার কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পরবর্তী কবিতার জন্য অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, সপরিবারে ভালো থাকবেন, সুখে থাকবেন। সবাইকে পুনরায় ধন্যবাদ জ্ঞাপন করি।